রাজ্য দুর্ঘটনা এখন ভয়াবহ আকার ধারণ করেছে। রাজ্যে এখন চলছে পুলিশ সপ্তাহ। এই পুলিশ সপ্তাহ উপলক্ষে দুর্ঘটনা রোধে মিশন মোডে কাজ করছে রাজ্য পুলিশ। শনিবার মেলাঘর থানার উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে রোড সেফটির ওপর এক কর্মশালা আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন থানার ওসি দেবাশিস সাহা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। যানবাহন চালকদের এবং পথচারীদের দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে সতর্ক করার জন্য এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রোড সেফটির বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় নেমে মানুষদের সচেতনতার উদ্যোগ নেওয়া হয় বলে জানান থানার ওসি দেবাশিস সাহা। এমন একটা দিন বাদ যায় না রাজ্যের কোনো না কোনো স্থানে দুর্ঘটনা ঘটেনি, আর তাতে বহু মানুষের যেমন অকালে প্রাণ ঝরে যাচ্ছে, তেমনি বহু মানুষ দুর্ঘটনায় হাত পা ভেঙে জীবনের জন্য পঙ্গু হয়ে ঘরে বসে আছে। বেশিরভাগ দুর্ঘটনা ঘটছে চালকদের অসতর্কতার কারণে।
আমরা মেলাঘর থানার পক্ষ থেকে পুলিশ সপ্তাহ উপলক্ষে রোড সেফটি একটা প্রোগ্রাম করছিলাম মেলাঘর থানার ভিতরেই, কমপ্লেক্সের ভিতরে। এখানে বিভিন্ন স্কুল থেকে আসা স্টুডেন্টরা নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পিং করছিলাম আর কি।
মানে কি কে কে উপস্থিত আছেন?
এখানে আমাদের থানার অফিসার এবং অন্যান্য এলাকার যুবকরা উপস্থিত আছে এবং ছাত্রছাত্রীরাও উপস্থিত আছে।
কিসের উদ্দেশ্যে করা এটা?
এটা রোড সেফটির উপরে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি।
এই অনুষ্ঠানটা কি মানে রুটটার মধ্যে কিভাবে?
কি বার্তা দেওয়া হতো?
এখানে যেভাবে প্রতিনিয়ত আমরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার জন্য পুলিশের কি কি ট্রাফিক রুল আছে ওগুলো কিভাবে তারা প্রয়োগ করবে এই ব্যাপারে তাদেরকে অ্যাওয়ারনেস করানো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।